হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আগে একদিন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে সূর্যমুখীর বীজ লাগিয়েছিলাম, মানে ছোট ছোট একদম গজাইছিল চারা। দেখে আমার তো খুব ভালো লাগছিল। আমি খুবই মনে করো যে এক্সাইটেড ছিলাম যে আসলে কি এই বীজ থেকে চারা হবে কিনা, চারা গজাবে কিনা। তারপরে গজিয়েছিল। আজকে আমি বাহিরে এসে, মানে আজকে সকাল সকাল খুব বৃষ্টি নামতেছিল, তো ঘুম থেকে উঠে বাহিরে এসে দেখলাম যে আবহাওয়াটা অনেক বৃষ্টি কমে গেছে, তো খুবই ভালো আছে। আর হচ্ছে যে গাছের পাতার এখানে হচ্ছে যে বৃষ্টি জমে আছে, দেখছো কি বলবো ভুলে যাচ্ছি। তারপরে হচ্ছে যে এই যে এখানে যে সূর্যমুখীর বিচি লাগাইছিলাম না, আগের পর্বতে, আগের ভিডিওতে তোমরা দেখেছিলা যে ছোট ছোট গজাইছে। আজকে দেখবা কি যে আরেকটু বড় হয়ে গেছে, ঠিক আছে। প্রতিদিনের আপডেট তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তাহলে আমার খুব ভালো লাগা কাজ করবে। কারণ এই সূর্যমুখীর বিচি নিয়ে লাগানো নিয়ে গাছ হবে কি না এটা নিয়ে আমি খুবই খুবই মানে কি বলবো ভালো লাগা কাজ করতেছিল যে ইয়াস আমি পেরেছি যে আমি বীজ থেকে গাছ ই করতে। সম্পূর্ণ সব কিছু তো আল্লাহর ইয়া, তাই না? আল্লাহর ইশারায় তো গাছের পাতাও নড়বে না। তারপরেও মানুষ শুধু ওসিলা, কষ্ট করে যেতে হবে, কাজ করে যেতে হবে। এই দেখো, এই দেখছো গাছগুলা কত বড় বড় হয়ে গেছে। শুধু দেখো বন্ধুরা, আমি সুমাইয়া লাগিয়েছিলাম বিচি, তার থেকে আগে তো ছোট ছোট ছিল না, এখন দেখছো বড় হয়ে গেছে, দেখলেই ভাল লাগে, তাই না? আরও কিছুদিন পরে আমি আরেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আবার যখন এখান থেকে তুলে মাটিতে লাগাবো তখন আবার শেয়ার করব, আবার যখন ফুল ফুটবে তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমার কিছু ভালো লাগার মুহূর্তগুলো স্মৃতি করে রেখে দিব, ধরে যে ভিডিও করে আপলোড করে রেখে দিব। এটা যখন মেমোরিজ বছরের পর বছর আসবে তখন দেখতে খুব ভালো লাগবে যে ইয়াস আমি পেরেছি। দেখো গাছগুলো দেখো কতগুলো কত বড় হয়ে গেছে, দেখছো? এটা কিন্তু সূর্যমুখীর বিচি, সূর্যমুখীর বিচি থেকে গাছ লাগিয়েছিলাম, সেটাই হয়েছে। আর এদিকে হচ্ছে পানি জমে আছে, আর পানি জমে থাকার কারণে এই গাছগুলোর ভিতরেও দেখো কেমন হয়ে আছে, তাই না? এই গাছগুলো বড় হয়েছে। তো হচ্ছে যে বৃষ্টি নামছিল না, আসলে বৃষ্টি নামলে তো মনে করো যে পানি জমে থাকবে, এটাই স্বাভাবিক। ভোরবেলায় বৃষ্টি নামছিল, তখন ঘুমেছিলাম, পরে ঘুম থেকে উঠে দেখলাম যে না বৃষ্টি কমে গেছে এবং এখন অতিরিক্ত গরম ছিল না, ওরকমভাবে এখন গরমও নাই, মানে আবহাওয়াটা খুবই ভালো, মানে ভাল লাগছে যে গরমও না শীতও না, সব মানে নাতিশীতোষ্ণ একটা ব্যাপার, বুঝছো? আমি সব থেকে বেশি হ্যাপি যে দেখছো গাছগুলো কত বড় হয়ে গেছে এবং তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই আমার কাছে ভালো লাগা কাজ করতেছে, ঠিক আছে। তো আমি ঘুম থেকে উঠেই এইখানে চলে আসছিলাম গাছগুলো দেখার জন্য, তো বড় হয়ে গেছে, এটাই কি বলবো তোমাদের সঙ্গে যে শেয়ার করতে পারতেছি, এটাই আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখো আমি কি পরিমাণ ঘুমাইছি, চোখ মুখ একদম ফুলে টুইলে আছে, বেশি ঘুমাইলে চোখ মুখ একদম ফুলে থাকে, দেখছো?
তারপরে হচ্ছে যে জান্নাতুল বলতেছিল যে মেজমা ফুল ফুটবে কখন? তারপর আমি একটু নাচ দেখাইতেছিলাম যে এই যে নাচ শেষ হয়ে যাবে তারপরে ফুল ফুটবে, এরকম করে বলতেছিলাম, ঠিক আছে। পরে বলে কি যে তোমার গাছে ফুল ফুটবে না। পরে আমি বললাম কি যে দেখো গাছে ফুলও ফুটবে, আমি তোমাদেরকে দেখাবো এবং সেটাও ভিডিও করব, তুমি মনে রেখো। বলে কি আচ্ছা ঠিক আছে দেখা যাবে। যে হ্যাঁ।